আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছো। সকলেই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর সাধারণ গণিত বইয়ের তৃতীয় অধ্যায়ের তিন দশমিক চার অনুশীলনী তথা বিয়াল্লিশ নাম্বার পৃষ্ঠা সম্পর্কে, এবং আজকের ভিডিওতে আমরা এই অনুশীলনীর দুই ও তিন নং প্রশ্ন নিয়ে আলোচনা করব। লক্ষ্য করি দুই নং প্রশ্ন, সহজ পদ্ধতিতে উপরে নিচে হিসাব করো। এখানে আমরা ছয়টি প্রশ্ন দেখতে পাচ্ছি। এই ছয়টি প্রশ্ন কিন্তু পাশাপাশি গুণন দেওয়া হয়েছে, কিন্তু আমরা এই ছয়টি প্রশ্নের সমাধান উপরে নিচে সহজ পদ্ধতিতে হিসেব করার চেষ্টা করব। তাহলে চলো আমরা এই ছয়টি প্রশ্নের সমাধান বিস্তারিতভাবে করা শুরু করি। দুই, সহজ পদ্ধতিতে উপরে নিচে হিসাব করো। আমাদের এখানে উপরে ও নিচে হিসাব করতে বলা হয়েছে, তাই আমরা পাশাপাশি থেকে উপর নিচে অবস্থায় তুলে নিলাম। এক নং প্রশ্ন, দুইশো ছাপ্পান্ন গুণন একষট্টি। তাহলে এখানে আমরা প্রথমে এক দিয়ে দুইশো ছাপ্পান্নকে গুণন করি, তাহলে ছয় একে ছয়, এরপর পাঁচ একে পাঁচ, এরপরে দুই একে দুই। এখন আমরা এক ঘর কাটা অথবা শূন্য দিব। এরপর ছয় দিয়ে গুণন করা শুরু করি। ছয় ছয় ছত্রিশ, ছত্রিশের ছয়, হাতে থাকবে তিন, পাঁচ ছয় তিরিশ এবং হাতের তিন মিলে তেত্রিশ। এখন আমরা তেত্রিশের তিন বসাবো, তাহলে হাতে থাকবে তিন, ছয় দুগুণ বারো এবং তিন মিলে পনেরো। এখন আমরা উপর নিচে যোগ করি। ছয় এবং শূন্য যোগ করলে আমরা পাবো ছয়, এরপর পাঁচ এবং ছয় যোগ করলে আমরা পাবো এগারো, এগারো এর এক, হাতে থাকে এক। এরপর দুই ও তিন যোগ করলে পাঁচ এবং হাতের এক মিলে ছয়, এরপর পাঁচ যা আছে তাই থাকবে এবং এক যা আছে তাই থাকবে। তাহলে উত্তর পনেরো হাজার ছয়শত ষোলো। এরপর দুই নং প্রশ্ন, এখানে আমরা দেখতে পাচ্ছি পাঁচশো সাতষট্টি গুণন চৌত্রিশ।
তাহলে একইভাবে চার দিয়ে প্রথমে পাঁচশো সাতষট্টিকে গুণন করে নেই। লক্ষ্য করো, চার গুণন সাত অর্থাৎ চার সাতটা আটাশ, এখানে আমরা আটাশের আট বসাবো, তাহলে হাতে থাকবে দুই। এরপর চার ছয় চব্বিশ এবং দুই যোগ করলে ছাব্বিশ, ছাব্বিশের ছয়, হাতে থাকবে দুই। এরপর চার পাঁচা কুড়ি, কুড়ি অর্থ বিশ, বিশ এবং হাতের দুই মিলে বাইশ। এখন আমরা এক ঘর কাটা অথবা শূন্য দিব। এরপর তিন দিয়ে পাঁচশো সাতষট্টিকে গুণন করি। তিন সাতটা একুশ, একুশের এক, হাতে থাকে দুই। এরপর তিন ছয় আঠারো, আঠারো আর হাতের দুই যোগ করলে বিশ, বিশের শূন্য, হাতে থাকবে দুই। এরপর তিন পাঁচে পনেরো এবং হাতের দুই যোগ করলে সতেরো। এখন আমরা উপর ও নিচে যোগ করি। আট এবং শূন্য যোগ করলে আমরা পাবো আট। এরপর ছয় এবং এক যোগ করলে সাত। এরপর দুই এবং শূন্য মিলে দুই, সাত এবং দুই যোগ করলে নয়। এই এক যা আছে তাই থাকবে। তাহলে আমরা বলতে পারি উত্তর উনিশ হাজার দুইশত আটাত্তর। এরপর তিন নং প্রশ্ন। তিন নং প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি চারশো ছাপ্পান্ন গুণন চল্লিশ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, লক্ষ্য করে দেখো এখানে চল্লিশে চারের পর শূন্য রয়েছে। আমরা সকলেই জানি শূন্য দিয়ে গুণন করলে প্রতি ক্ষেত্রে শূন্যই পাওয়া যায়। এই জন্য আমরা একটি ঘরে শূন্য বসিয়ে পরবর্তী স্থানীয় মান অর্থাৎ চার দিয়ে পুনরায় গুণন করে যাব। এখন চার দিয়ে চারশো ছাপ্পান্নকে গুণন করি। লক্ষ্য করো, চার ছয় চব্বিশ, চব্বিশের চার, হাতে থাকে দুই, চার পাঁচে কুড়ি অর্থাৎ বিশ এবং হাতের দুই মিলে বাইশ, বাইশের দুই, হাতে থাকে দুই, চার চারে ষোলো এবং হাতের দুই মিলে আঠারো। তাহলে এর সমাধান হবে উত্তর আঠারো হাজার দুইশত চল্লিশ।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
এরপর চার নং প্রশ্ন। চার নং প্রশ্নে এক হাজার ছয়শো পঞ্চাশ গুণন তিরিশ। লক্ষ্য করে দেখো এক হাজার ছয়শো পঞ্চাশের একক স্থানীয় অঙ্কে রয়েছে শূন্য এবং তিরিশের একক স্থানীয় অঙ্কে রয়েছে শূন্য। আমরা জানি শূন্য দিয়ে গুণন করলে প্রতি ক্ষেত্রে শূন্যই পাওয়া যায়। আবার শূন্য এর জন্য আমরা ব্যতিক্রম নিয়মও শিখেছি, অর্থাৎ যে দুইটি সংখ্যা আমরা গুণন করব তাদের শেষে যে কয়েকটি শূন্য থাকবে আমরা সে কয়েকটি শূন্য সর্ব ডান দিক থেকে বসিয়ে সার্থক অঙ্কগুলো গুণন করব। তাহলে এখানে আমরা ষোলোশো পঞ্চাশে একটি শূন্য এবং তিরিশে একটি শূন্য দেখতে পাচ্ছি। তাহলে আমরা সর্বডান অর্থাৎ একক স্থানীয় অঙ্ক থেকে দুইটি শূন্য বসাবো এবং তারপর সার্থক অঙ্কগুলো অর্থাৎ তিন দিয়ে একশো পঁয়ষট্টিকে গুণন করব।
অর্থাৎ দুইটি শূন্য থাকার কারণে আমরা এখানে পরপর দুইটি শূন্য বসাবো। এখন আমরা তিন দিয়ে শুধুমাত্র এক ছয় পাঁচকে মূলত সার্থক অঙ্কগুলোকে গুণন করি। তাহলে তিন পাঁচে পনেরো, পনেরো এর পাঁচ, হাতে থাকে এক, তিন ছয় আঠারো, আঠারো এবং হাতের এক মিলে উনিশ, উনিশের নয়, হাতে থাকে এক, তিন একে তিন এবং হাতের এক মিলে চার। তাহলে উত্তর ঊনপঞ্চাশ হাজার পাঁচশত। এরপর পাঁচ নং প্রশ্ন লক্ষ্য করো। পাঁচ নং প্রশ্নে সাতশো উননব্বই গুণন দুইশত। এখানে সাতশত উননব্বইয়ের শেষে কোনো শূন্য নেই, কিন্তু দুইশো এর শেষে অর্থাৎ দুইয়ের পরে দুইটি শূন্য রয়েছে। তাহলে এই শূন্যগুলো ব্যতীত বাকি অঙ্কগুলোর গুণন করব এবং শেষে শূন্য বসিয়ে দিব। যেহেতু এখানে দুইয়ের শেষে দুইটি শূন্য রয়েছে, তাহলে আমরা সমাধানের শেষেও দুইটি শূন্য লিখব। এরপর আমরা দুই দিয়ে সাতশো উননব্বইকে গুণন করি, তাহলে নয় দুগুণ আঠারো, আঠারো এর আট, হাতে কিন্তু থাকবে এক, আট দুগুণ ষোলো এবং হাতের এক মিলে সতেরো, সতেরো এর সাত, হাতে থাকবে এক, সাত দুগুণ চোদ্দ এবং হাতের এক মিলে পনেরো। তাহলে উত্তর এক লক্ষ সাতান্ন হাজার আটশত। এরপর ছয় নং প্রশ্ন লক্ষ্য করি। ছয় নং প্রশ্ন হচ্ছে বারোশো তিরিশ গুণন দুইশত। লক্ষ্য করে দেখো বারোশো তিরিশ, এখানে শেষে একটি শূন্য রয়েছে এবং নিচে দুইশো, দুইশো এর দুইয়ের পরে আরও দুইটি শূন্য রয়েছে, উপরে এবং নিচে মিলে মোট শেষে শূন্য রয়েছে তিনটি। তাহলে শূন্য এর ব্যতিক্রমী নিয়ম অনুযায়ী আমরা শেষে তিনটি শূন্য বসিয়ে বাকি সার্থক অঙ্কগুলোর গুণন করার চেষ্টা করব। তাহলে আমরা শেষের দিক থেকে তিনটি শূন্য বসিয়ে নিব। এরপর সার্থক অঙ্কগুলো তথা দুই দিয়ে তিনকে গুণন করি, তিন দুগুণ ছয়, এরপর দুই দুগুণ চার, এরপর দুই এককে দুই। তাহলে উত্তর দুই লক্ষ ছয়চল্লিশ হাজার। তাহলে এই ছিল আমাদের দুই নং প্রশ্নের ছয়টি সমাধান। এরপর তিন নং প্রশ্ন। তিন নং প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি আটচল্লিশ গুণন উনিশ সমান নয়শত বারো ব্যবহার করে নিচের হিসেবগুলো করো। তাহলে এখানে আমরা মোট তিনটি প্রশ্ন দেখতে পাচ্ছি। এই তিনটি প্রশ্নে কিন্তু গুণন অঙ্ক এবং এই গুণনগুলো করার জন্য আমাদের আটচল্লিশ গুণন উনিশ সমান নয়শত বারো ব্যবহার করে এর সমাধান বের করতে হবে। তাহলে চলো দেরি না করে আমরা এই প্রশ্নগুলোর সমাধান করার চেষ্টা করি। তিন নং প্রশ্ন, আটচল্লিশ গুণন উনিশ সমান নয়শত বারো ব্যবহার করে নিচের হিসেবগুলো করো। এক, চারশত আশি গুণন একশো নব্বই। লক্ষ্য করে দেখো চারশত আশির মধ্যে রয়েছে একটি আটচল্লিশ এবং উনিশের মধ্যে রয়েছে একটি উনিশ। আমরা সকলে জানি চারশো আশিকে ভেঙে আমরা আটচল্লিশ গুণন দশ লিখতে পারবো, কেননা আটচল্লিশ এবং দশ গুণন করলে চারশো আশি হয়। এরপর একইভাবে একশো নব্বইকে আমরা উনিশ গুণন দশ লিখতে পারি। তাহলে আমরা লিখতে পারবো চারশো আশি এর জন্য আটচল্লিশ গুণন দশ।
লক্ষ্য করে দেখো, শূন্য ব্যতীত আমরা আটচল্লিশকে এক দিয়ে গুণন করলে পাবো আটচল্লিশ এবং একটি শূন্য বসিয়ে দিলে চারশো আশি এবং এদের মাঝখানে রয়েছে গুণন চিহ্ন, তাই আমরা অবশ্যই এখানে গুণন চিহ্ন দিয়ে নিব। এরপর রয়েছে একশো নব্বই। আমরা কিন্তু চাইলে একশো নব্বইকে উনিশ গুণন দশ আকারে লিখতে পারি। লক্ষ্য করো, উনিশ এবং সার্থক অঙ্ক এক গুণন করলে উনিশ একে উনিশ এবং একের পরে শূন্য মিলে শেষে একটি শূন্য বসে একশো নব্বই। তাহলে আমরা চারশো আশি সমান আটচল্লিশ গুণন দশ এবং একশো নব্বই সমান উনিশ গুণন দশ লিখতে পারি। এখন এই চারটি সংখ্যাই গুণন আকারে রয়েছে, আমরা চাইলেই এদেরকে সাজিয়ে এভাবে লিখতে পারি, যেন আটচল্লিশের পরে আমরা লিখেছি উনিশ এবং দশের পরে আমরা লিখেছি দশ। লক্ষ্য করে দেখো, এদের সকলের মাঝখানে গুণন চিহ্ন থাকার কারণে এদের সিরিয়াল পাল্টালেও কোনো অসুবিধা হবে না। তাহলে আমরা আটচল্লিশের সঙ্গে লিখেছি উনিশ এবং দশের সঙ্গে লিখেছি দশ। এখন আমরা প্রশ্নে পেয়েছি আটচল্লিশ গুণন উনিশ সমান নয়শত বারো, তাই আমরা এর গুণফল হিসেবে নয়শো বারো লিখেছি। এখন আমরা দেখতে পাচ্ছি দশ গুণন দশ, তাহলে শূন্যগুলো বাদ রেখে আমরা লিখতে পারি এক গুণন এক এবং শেষের দুইটি শূন্য মিলে একশো, তাহলে হয়ে গেল নয়শো বারো গুণন একশো। আমরা সাইটে নোট হিসেবে দেখতে পারি যেহেতু আটচল্লিশ গুণন উনিশ সমান নয়শত বারো, যা প্রশ্নে দেওয়া ছিল। এরপর নয়শত বারোর সঙ্গে একশো গুণন করতে হবে। লক্ষ্য করে দেখো, শূন্যগুলো বাদ দিয়ে আমরা এক দিয়ে যে সংখ্যাকে গুণন করব না কেন সেই সংখ্যাই হবে। তাহলে নয়শো বারোকে এক দিয়ে গুণন করলে হবে নয়শত বারো এবং একের পরে দুইটি শূন্য আমরা বসিয়ে দিব, তাহলে উত্তর একানব্বই হাজার দুইশত।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
এরপর দুই নং প্রশ্ন লক্ষ্য করো, দুই নং প্রশ্ন রয়েছে চার হাজার আটশো গুণন উনিশ, অর্থাৎ এখানে দেখো প্রথম সংখ্যা চার হাজার আটশো, যেখানে আটচল্লিশের পর দুইটি শূন্য রয়েছে। আমরা চাইলেই এখন আটচল্লিশ গুণন এক লেখার পর দুইটি শূন্য বসিয়ে দিতে পারি। তাহলে আমরা লিখব আটচল্লিশ গুণন একশত, কেননা লক্ষ্য করে দেখো আটচল্লিশকে এক দিয়ে গুণন করলে আটচল্লিশই হবে এবং একের পরে দুইটি শূন্য বসিয়ে দিলে আটচল্লিশের পর দুইটি শূন্য তথা চার হাজার আটশো, এবং এখানে উনিশ গুণন অবস্থায় যা ছিল তাই থাকবে। এখন আমরা পরের লাইনে সাজিয়ে প্রথমেই আটচল্লিশ গুণন উনিশ লিখতে পারি, কেননা এরা সকলেই গুণন অবস্থায় ছিল। এরপর আটচল্লিশ গুণন উনিশের পর গুণন একশো লিখিয়ে দিলাম। এখন প্রশ্নে দেওয়া ছিল আটচল্লিশ গুণন উনিশ সমান নয়শত বারো, তাহলে আটচল্লিশ গুণন উনিশের গুণফল হিসেবে আমরা লিখতে পারি নয়শত বারো এবং এর সঙ্গে গুণন হিসেবে ছিল একশো। আমরা সাইটে নোট হিসেবে লিখব যেহেতু আটচল্লিশ গুণন উনিশ সমান নয়শত বারো, এখন নয়শত বারোর পর একশত রয়েছে, তাও গুণন আকারে। এখন আমরা শূন্যগুলো ব্যতীত নয়শত বারো এর সঙ্গে এক গুণন করলে পাব নয়শত বারো এবং পরের দুইটি শূন্য আমরা বসিয়ে দিব, তাহলেই আমরা পেয়ে যাচ্ছি উত্তর একানব্বই হাজার দুইশত। এরপর তিন নং প্রশ্ন। তিন নং প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি চারশো আশি গুণন এক হাজার নয়শো, তাহলে আটচল্লিশের পর রয়েছে একটি শূন্য, তাহলে আমরা অবশ্যই লিখতে পারি আটচল্লিশ গুণন দশ। এদের মাঝখানে গুণন চিহ্ন থাকার কারণে আমরাও গুণন চিহ্ন দিব এবং এখানে আমরা দেখতে পাচ্ছি এক হাজার নয়শত, অর্থাৎ উনিশের পর দুইটি শূন্য। তাহলে আমরা মিল করার জন্য প্রথমেই উনিশ গুণন এক লিখে নিব এবং এক হাজার নয়শো এর শেষে দুইটি শূন্য থাকার কারণে আমরা একের শেষেও দুইটি শূন্য লিখে দিব। তাহলে চারশো আশি সমান আটচল্লিশ গুণন দশ এবং এক হাজার নয়শো সমান উনিশ গুণন একশো লিখতে পারি। এখন আমরা চাইলেই এটিকে সাজিয়ে প্রথমেই আটচল্লিশ গুণন উনিশ লিখতে পারি, এরপর গুণন দশ এবং গুণন একশোকে পরপর সাজিয়েও লেখা যায়। এখন আমরা আটচল্লিশ এবং উনিশের গুণফল হিসেবে পেয়েছিলাম নয়শত বারো এবং দেখো দশ গুণন একশো, তাহলে দশের এক এবং একশো এর এক গুণন করলে এক এককে এক হবে এবং দশের একটি শূন্য একশো এর দুইটি শূন্য মিলে তিনটি শূন্য হবে। তাহলে আমরা লিখতে পারি গুণন এক লিখে তিনটি শূন্য। আমরা অবশ্যই সাইটে একটি নোট দিব যেখানে লেখা থাকবে যেহেতু আটচল্লিশ গুণন উনিশ সমান নয়শত বারো। এখন লক্ষ্য করে দেখো নয়শত বারোর সঙ্গে এক হাজার গুণন অবস্থায় রয়েছে। আমরা এক হাজারের শেষে তিনটি শূন্য বাদ দিয়ে নয়শো বারোর সঙ্গে এক গুণন করলে পাবো নয়শত বারো এবং এক হাজারের পর তিনটি শূন্য থাকার কারণে আমরা অবশ্যই সেই তিনটি শূন্য বসিয়ে দিব। তাহলে আমরা সমাধান হিসেবে পাবো উত্তর নয় লক্ষ বারো হাজার।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
তাহলে এই ছিল আমাদের তিন দশমিক চার অনুশীলনীর দুই ও তিন নং প্রশ্নের বিস্তারিত সমাধান। আশা করি তোমরা অবশ্যই অঙ্কগুলো ভালোভাবে বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করে পাশে থাকবে। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে এবং সহজ পড়ার সঙ্গে থাকবে। আল্লাহ হাফেজ।